এবার কপাল খুলছে বিএসএনএলের। ইতিমধ্যে জিও, এয়ারটেল, ভোডাফোনকে পিছনে ফেলে তত্তর করে গ্রাহক সংখ্যা বাড়তে চলেছে বিএসএনএলের। ইতিমধ্যে আপনারা সবাই জানেন জিও, এয়ারটেল, ভোডাফোন তাদের কিন্তু একাধিক রিচার্জে পরিবর্তন করেছে, রিচার্জের দাম কিন্তু বাড়ানো হয়েছে। তবে তারা রিচার্জের দাম বাড়ালেও ইতিমধ্যে কিন্তু বিএসএনএল কোনো রকম রিচার্জের দাম বাড়ায়নি, আর এর ফলেই ইতিমধ্যে বিএসএনএলের কপাল কিন্তু খুলতে চলেছে। ফলে বিএসএনএলও গ্রাহকদেরকে দারুণ পরিষেবা দেওয়ার জন্য, ভালো পরিষেবা দেওয়ার জন্য একাধিক নতুন পদক্ষেপ নিতে চলেছে। তো বর্তমানে বিএসএনএল এর রিচার্জ নিয়ে কী নতুন আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো। কেন কপাল খুলছে, কত সংখ্যক গ্রাহক ইতিমধ্যে বিএসএনএলে চলে এলো, ট্রাইয়ের তরফ থেকে কিছু জানানো হয়েছে কিনা, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে বলা হয়েছে ঠিকঠাক লাভ হচ্ছে না, আর সেই ঠিকঠাক লাভের জন্যই এবার দেশের তিনটি জনপ্রিয় বেসরকারি টেলিকম সংস্থা জিও, এয়ারটেল ও ভিআই একযোগে প্ল্যান করে নিজেদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করেছে। গত কয়েক মাস ধরেই দাম বৃদ্ধি পাবে এমন জল্পনা চলার পর জুলাই মাসের 3 তারিখ এবং 4 তারিখের পর থেকে কিন্তু এই দাম বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, দেশের এই তিন বেসরকারি টেলিকম সংস্থা তাদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করার ফলে হয়তো ওই সকল টেলিকম সংস্থার মুনাফা বৃদ্ধি পাবে, কিন্তু এই তিনটি টেলিকম সংস্থা তাদের ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধি করতেই কপাল খুলল বিএসএনএলের। তো বুঝতে পারছেন, বর্তমানে জিও, এয়ারটেল, ভোডাফোন তারা তাদের রিচার্জের দাম বাড়াতেই ইতিমধ্যে কিন্তু বিএসএনএলের কপাল খুলে গেছে। বিএসএনএল তাদের কোনো রিচার্জের প্ল্যানের দাম বৃদ্ধি না করলেও তাদের কপাল খোলার পিছনে রয়েছে অন্য কারণ। তো বর্তমানে বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু এয়ারটেল, জিও, ভোডাফোন তাদের রিচার্জ প্ল্যানে কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে। এবার কিন্তু এই দাম বাড়ানোর ফলেই তাদেরকে পস্তাতে হচ্ছে এবং বিএসএনএলের কিন্তু কপাল খুলে যাচ্ছে। তাছাড়া জিও ইতিমধ্যে কী কী মেসেজ পাঠাচ্ছে গ্রাহকদেরকে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে বিএসএনএল দেশের বিভিন্ন জায়গায় 4G tower install করা শুরুও করে দিয়েছেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে বিএসএনএলের প্রচুর পরিমাণে কাস্টমার বেড়ে যাওয়ার ফলে কিন্তু তারা বিভিন্ন জায়গায় নতুন করে টাওয়ার বসাচ্ছে যাতে কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়া যায়। এই নিয়ে কিন্তু আগেই একটা ভিডিও আপনাদের জন্য বানিয়েছিলাম। এবার দেখুন বলা হয়েছে মাত্র কয়েক মাসের মধ্যেই সংস্থা সূত্রে যা জানা যাচ্ছে তাতে 10,000 4G tower install করা হয়ে গিয়েছে ইতিমধ্যেই। শুধু 4G নয়, বিএসএনএলের যে সমস্ত 3G tower রয়েছে সেগুলোতেও ইন্টারনেট স্পিড ভালোই পাওয়া যাচ্ছে বলে দাবি করছে অনেকে। অন্যদিকে যেহেতু বিএসএনএল তাদের কোনো রকম রিচার্জের প্ল্যানের দাম বৃদ্ধি করেনি, সেই জন্য বহু গ্রাহক কিন্তু তাদের নেটওয়ার্ক ইতিমধ্যে বিএসএনএলে পোর্ট করছে, অর্থাৎ তারা কিন্তু অন্যান্য কোম্পানি থেকে বর্তমানে বিএসএনএলে পোর্ট করে চলে আসছে, বা অনেকে আবার নতুন কিন্তু বিএসএনএলের কানেকশানও নিচ্ছেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কেন বিএসএনএলের কপাল খুলছে। তাছাড়াও বিএসএনএল কিন্তু আরও প্রচুর নেটওয়ার্ক বা টাওয়ার বসানোর কাজ করবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। সঙ্গে বলা হয়েছে দেখুন, বিএসএনএল যেভাবে গ্রাহকদের সস্তায় পরিষেবা দিচ্ছে তাতে রীতিমতো বিএসএনএল সিম কার্ড বিক্রি হয় এমন যে সমস্ত দোকানগুলো রয়েছে পাশাপাশি যে সমস্ত স্টোর বা অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু গ্রাহকদের লাইন পড়ে গিয়েছে। জিও, এয়ারটেল, ভিআই সমস্ত নেটওয়ার্ক থেকেই গ্রাহকরা এখন লাইন দিয়ে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলে পোর্ট করা শুরুও করে দিয়েছেন। আর যদিও গ্রাহক সংখ্যা ঠিক কতটা বাড়লো এই পরিসংখ্যান এখনও পর্যন্ত ট্রাই দেয়নি, তবে আশা করা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু এই পরিসংখ্যানও দিয়ে দেওয়া হবে তাদের তরফ থেকে। বুঝতেই পারছেন বর্তমানে বেসরকারি যে তিনটে সংস্থা রয়েছে এয়ারটেল, জিও, ভোডাফোন, তাদের দাম বাড়ানোর ফলে প্রচুর মানুষরা কিন্তু ইতিমধ্যে নতুন করে বিএসএনএল নেওয়া আরম্ভ করেছে, যার জন্য প্রচুর বিএসএনএলের সংখ্যা বা গ্রাহক সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, বিএসএনএল এর কম টাকার রিচার্জে অনেক ভালো পরিষেবা কিন্তু দেওয়া হয়। যেমন 107 টাকার রিচার্জ রয়েছে, 108 টাকার রিচার্জ রয়েছে, 199 টাকার রিচার্জ রয়েছে। যে সমস্ত রিচার্জে একাধিক সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হয় গ্রাহকদেরকে। দেখুন, পাশাপাশি বলা হয়েছে জিও, এয়ারটেল অথবা ভিআইয়ের মতো টেলিকম সংস্থাগুলির যে সিম কার্ড রয়েছে সেগুলোতে ডেলি ডেটা সহ ব্যবহার করতে যে টাকা খরচ হয় তার থেকে প্রায় 100 টাকারও বেশি কম খরচ হয় বিএসএনএলে। তো বুঝতে পারছেন বিএসএনএলের খরচ কিন্তু অনেক কম, কেননা জিওর 349 টাকায় এখন 28 দিনের ভ্যালিডিটি পাওয়া যাচ্ছে ডেলি 2 জিবি ডেটার সঙ্গে। ভিআই ও এয়ারটেলের ওই একই রিচার্জ প্ল্যানের দাম 379 টাকা, অথচ বিএসএনএলে ওই একই রিচার্জ প্ল্যান 199 টাকায় পাওয়া যাচ্ছে বা বিএসএনএল 199 টাকায় ওই একই রিচার্জ প্ল্যান দিচ্ছে। উপরন্ত গ্রাহকরা তাতে পাচ্ছেন 30 দিনের ভ্যালিডিটি। এমনকি পরিস্থিতি বেগতিক দেখে জিও তাদের গ্রাহকদের মেসেজ করছে যাতে গ্রাহকরা তাদের সংস্থার সঙ্গেই থাকেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু বিএসএনএল অনেক কম টাকায় অনেক দারুণ সুবিধা দিচ্ছে। তাছাড়া বিএসএনএল এর কোন রিচার্জে কী কী সুবিধা পাওয়া যায় এর ভিডিও কিন্তু আগেই আমরা পাবলিক করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চলুন এবার জিওর তরফ থেকে কী মেসেজ পাঠানো হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে আমি একটা মেসেজ দেখাচ্ছি যেটা কিন্তু গ্রাহকদেরকে জিও পাঠানো শুরু করেছে। দেখুন, বলা হয়েছে অপরাজেয় পরিষেবা সহ ভারতের একমাত্র সত্যিকারের 5G নেটওয়ার্কের অভিজ্ঞতা নিন। প্রতি মাসে মাত্র 349 টাকা থেকে শুরু করে সীমাহীন 5G data উপভোগ করুন। এছাড়া অন্যান্য অপারেটরদের তুলনায় প্রতি মাসে 20% পর্যন্ত সাশ্রয় করুন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে গ্রাহকদেরকে কিন্তু এই ধরনের মেসেজ জিওর তরফ থেকে পাঠানো হচ্ছে। তো কেন গ্রাহকদেরকে এই ধরনের মেসেজ পাঠানো হচ্ছে এই বিষয়ে যদি আপনাদের কোনো ধারণা থেকে থাকে বা মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আপনি কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।